রবিবার আরামবাগের মায়াপুর কল্যাণ কেন্দ্রে যথাযোগ্য মর্যাদায় আরামবাগের গান্ধী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের জন্মদিন পালিত হল। উল্লেখ্য, বাংলা মতে নীলষষ্ঠীর দিন প্রতি বছর প্রফুল্লচন্দ্র সেন স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে এখানে তাঁর জন্মদিন পালন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, প্রাক্তন পুরপ্রধান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, বিশিষ্ট শব্দছক শিল্পী বিভাংশু দত্ত, আঞ্চলিক গবেষক দেবাশিস শেঠ সহ বহু বিশিষ্ট মানুষজন। এদিন বক্তারা তাঁদের বক্তব্যে প্রফুল্লচন্দ্রের বিভিন্ন দিক নিয়ে স্মৃতিচারণা করেন।
ভারতবর্ষে যখন আটাত্তরের, আমি দেখেছি সাতাত্তর আটাত্তর, সেই সময় ভারতবর্ষে তিন চারজন ব্যক্তির মধ্যে আমাদের কিন্তু প্রফুল্লচন্দ্র সেন তখন কিন্তু ছিলেন গোটা ভারতবর্ষে। এর মধ্যে যে নেতৃত্বদের মধ্যে যেমন মোরারজি দেশাই, আমাদের প্রফুল্লচন্দ্র সেন, এরা সেই তিন চারজন ব্যক্তির মধ্যে ছিলেন। আবার স্বাধীনতোত্তর যুগে সেই গান্ধীজিটাকে সাড়া দিয়ে উনি আরামবাগে এসেছিলেন, বড় ডোঙর, এই যে চক্রবর্তীবাবু বলছেন, ওনাদেরই সেই ওনারই এক দাদু, দাদুই তো হবে তালবাবু, দাদু অনুকূল চক্রবর্তী, সেই ওদের ডাক্তারখানা ছিল, সেইখানে উনি এসে হাজির হয়েছিলেন। ওখানে যারা সাগর হাজরা থেকে আরম্ভ করে যারা সবাই ছিলেন, ওই জন্য আমাদের ওখানে সেই এটা সাগর হাজরার নামই করা আছে, যে প্রফুল্লচন্দ্র সেন যে জায়গাটা দান করেছেন, যেখানে একটা ওই আমাদের যেমন এখানে কল্যাণ কেন্দ্রে যেমন আছে ওই জায়গাটা, তো তাই ওই জায়গাটা উনি থাকতেন। কেন এসেছিলেন? তিনি এসেছিলেন যে সেই সময় মহামারী হয়েছিল, কে পাঠিয়েছিল? পাঠিয়েছিলেন মহাত্মা গান্ধীজি। কেন পাঠিয়েছিলেন? যে আরামবাগে যাতে মানুষের সেবা করা যায়। তাই সেই আরামবাগের মানুষের সেবা করতে করতে তিনি আরামবাগ থেকে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আবার হয়ে তিনি আরামবাগের গান্ধী হয়ে গেছেন। তা আমারও সুযোগ হয়েছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন ওনার সাথে যখন দেখা করেন সেই সময় সুযোগ হয়েছিল। তা প্রফুল্লচন্দ্র সেন ওনার মাথা হাত দিয়ে আশীর্বাদ করেছিল যে মমতা, আমি যেটা পারিনি, আমি আটাত্তর সালে যেটা সেই সবাইকে নিয়ে জোট করে করেছিলাম আমি পারিনি, তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি পারবে বাংলাকে মুক্ত করতে এবং বাংলার উন্নয়ন করতে। তাই দেখুন সেই প্রফুল্লচন্দ্র সেনের আশীর্বাদে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার উত্তরসূরি তিনি হয়ে কি করলেন যে আরামবাগের যে ঐতিহাসিক রেল, যে রেল আমাদের দেবাশিস দা যেখানে বাড়ি, রাজা রামমোহন রায় ভারতবর্ষের প্রথম রেল যাত্রী, সে বোস্টন শহরে উনি এ হয়েছিলেন ভারতবর্ষে, তার মহকুমায় রেল নাই। তখন সেই প্রফুল্লচন্দ্র সেনের নামেই যে আরামবাগে রেল লাইন হয়েছে, সেই রেল স্টেশন প্রফুল্লচন্দ্র সেনের নামেই মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। আরামবাগের যে ঐতিহাসিক মেডিকেল কলেজ, যে কলেজের জমি ছিল না, সেই আমরা আমরা সকলে মিলে থেকে সেই জমি ব্যবস্থা করা হয় করে, কারণ কুড়ি একর জমি না হলে মেডিকেল কলেজ হয় না। সেই জন্যই তারকেশ্বরে ছিল, দিদি তারকেশ্বরে অ্যানাউন্সমেন্ট করেছিলেন, কিন্তু পৌর সেনের যারা আমরা অনুরাগী আছি, আমরা সকলে মিলে থেকে আমরা আরামবাগের মেডিকেল কলেজে কুড়ি একর জমি করার পর আরামবাগে মেডিকেল কলেজ হয়। তারপর যখন কেন্দ্র রাজ্য যখন মেডিকেল কলেজে সিক্সটি ফর্টিতে করে, তখন আরো পাঁচ একর জমির দরকার হয়। তখন কিন্তু বলে যা হুগলিতে পাওয়া যাচ্ছে না, এটা চলে যাবে হাওড়া ডুমুরজলা। তাই আমরা যখন মামাটি মনীষের পৌরসভা হয়, পৌরসভা যে আমরা পৌরসভার নামে আমরা জমি কিনেছিলাম সাতাশ বিঘে, তা থেকে পাঁচ একর জমি আমরা সেই মেডিকেল কলেজকে দিয়েছিলাম। সে দিতে তবে আরামবাগের মেডিকেল কলেজ, সেটাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই আমাদের প্রফুল্লচন্দ্র সেনের নামই সেই আরামবাগের মেডিকেল কলেজ কিন্তু তিনি করেছেন। তাই এ তো গেল তিনি আমাদের প্রফুল্লচন্দ্র সেনের নামে করেছেন। এবার প্রফুল্লচন্দ্র সেনের নাম এতে আসি। উনি চেয়েছিলেন পঞ্চায়েতে যাতে দলহীন গণতন্ত্র হয়, যাতে কোনো রকম ঝগড়া মারপিট না করে যে যা মানুষ জানাবে তারা ভোট পাবে, কোনো দল নয়। তখন আমার আমি খুব ভাগ্যবান যে সেই তেনার সময় আমি সেই দলহীন গণতন্ত্রে যে আমরা ক্যান্ডিডেট হয়েছিলাম, সেই সময় নির্দল হয়ে ক্যান্ডিডেট হয়ে তখন মানুষ আশীর্বাদ করেছিল। কিন্তু আমাদের সালেপুর টু, সালেপুর আর মায়াপুর দুটি পঞ্চায়েত কিন্তু ওনার আশীর্বাদে ওনার যারা এ তারা কিন্তু প্রধান হয়েছিল। কেষ্ট রায় অমিয়দা এখানে হয়েছিল। আমি সত্যি খুব ভাগ্যবান, তিনিও আশীর্বাদ করে গেছেন। তাই আপনাদের আশীর্বাদে, প্রফুল্লচন্দ্র সেনের আশীর্বাদে আমি, কেউ যদি জিজ্ঞেস করে গুরু রাজনীতি, আমি এখনো বলি যে আমার রাজনীতি গুরু হচ্ছে প্রফুল্লচন্দ্র সেন। কারণ আমরা ছোটবেলা আসতাম এই নীলষষ্ঠীর দিনে এখানে আমরা সে ঘুগনি খেতাম। আমাদের পপুলারের যে আমাদের গির্জা ছিল ওদের পাউরুটি, তখন সেই নতুন পাউরুটি এ হতো আর কি, আমরা তখন ছোট।
সেই পাউরুটি ইদ্রিসদা দিত, আমরা সেই ঘুগনি আর পাউরুটি খাওয়ার লোভে আমাদের শম্ভু রাউতের সাথে আমরা কিন্তু এখানে আসতাম। তাই আমাদের অঞ্চলেরই, আমিও তখন মায়াপুর অঞ্চল, তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, শুধু একটা কথা বলে যাব। অনেকে বিদেশ যাচ্ছে, এই যে মোদি যাচ্ছে, এ যাচ্ছে, অনেকে বিদেশ যাচ্ছে, কিন্তু মানুষের জন্য যে চিন্তা ভাবনা, তখন খাদ্য অভাব, সাতষট্টি সাল, সেই সময় কি করেছিলেন উনি জাপান গিয়েছিলেন। জাপানে যেয়ে তাইচুন তাইনান ধান এনেছিলেন, এনে আমাদেরও কিন্তু সেই সময় এখানে অনেক ডিপটিওল হয়েছে, স্যালোটিওল হয়েছে। সেই তখন আমাদের বলুন দিত, সেই কি রাওবাবু একজন এসে আইরের চাষ করেছিল, সেই থেকেই সেই খাদ্যের যে আইরের চাষ বা এ চাষ হওয়ার পর থেকেই আমাদের খাদ্যের আমাদের সম্ভার হয়, বাংলা যেমন হয় ভারতবর্ষ হয়। তাই সেই সময় একটা কথা নিয়ে করে যে কাঁচকলা খেলে শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো হয়। উনি কাঁচকলা খেতে বলেছিলেন বলে তখন সিপিএমরা কাঁচকলা মন্ত্রী নাম দিয়েছিল, কিন্তু কাঁচকলাটা খেলে যে শরীরের স্বাস্থ্য ভালো হয় সেটা ওনারা জানেন না। তাই ওনাকে স্টিফেন হাউস ওনার নামে অনেক কিছু বলে গেছেন সিপিএমরা, কিন্তু তিনি যখন মারা যান তার সেই একটি চটি জুতো, বিকে রায় ওখানে থাকতেন, তার এতে থাকতেন পল্লীশ্রীতে, সে তার চটি জুতো, চশমা আর ওই পাঞ্জাবি আর লাঠি আর ছাতা আর গাড়িটা, গাড়িটা আমাদের বর্ধমানে ছিল, পৌরসভা থেকে আনানো হয়। সেটাই কিন্তু আমরা আমাদের এসডি অফিসের পিছনে যে আমাদের একটা পুকুরকে সংস্কার করেছি, সেখানে কিন্তু ওনার এতে গাড়িটাকেও আমরা সংরক্ষণ করে রেখে দিয়েছি, যে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের গাড়িটা আমরা কিন্তু সেটা সংরক্ষণ করে রেখে দিয়েছি। আসে মানুষজন দেখে সেই প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতি। তাই প্রফুল্লচন্দ্র সেনের কথা বলতে গেলে সকাল থেকে রাত হয়ে যাবে। যেমন যেভাবে তিনি আমাদের আরামবাগে উন্নয়ন করেছেন, ব্রিজ থেকে রাস্তা থেকে আরম্ভ করে যেভাবে উন্নয়ন করেছেন, তাই আর বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে, প্রফুল্লচন্দ্র সেনকেও শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। প্রফুল্লচন্দ্র সেন অমর রহে।
তার নিয়মানুবর্তিতা এবং তার ধৈর্য তিনি আমাদেরকে যেভাবে উৎসাহিত করেন, আমরা তার কাছ থেকে তার কথা শুনবো। প্রফুল্লচন্দ্র সেনের অত্যন্ত অনুরাগী মানুষ, তিনি আমাদের সকলের অভিভাবক, তার কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব।
নমস্কার। প্রথমেই আজকে যে একশো উনত্রিশতম জন্মতিথি পালন হচ্ছে সদ্য প্রয়াত প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের, ওনার আত্মার শান্তি কামনা করি। উনি যেখানেই থাকুন সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে আল্লাহর কাছে সেই প্রার্থনা, এবং ওনার আশীর্বাদ যেন সকাল সকলের উপর বর্ষিত হয়, ওনার আত্মার কাছে সেই প্রার্থনা জানাই। সাথে সাথে আজকের দিনে আরেকজনের কথা মনে পড়ছে, এখানে যে কেয়ারটেকার হিসেবে থাকতেন সেই মনসাদা, মনসাদা আমাদের ছেড়ে চলে গেছেন, তার আত্মার শান্তি কামনা করি, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাই। উনি যেখানেই থাকুন সুখে থাকুন, শান্তিতে থাকুন। আজকের এই একশো উনচল্লিশতম জন্মতিথি উপলক্ষে যে সমস্ত ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছেন, এইমাত্র বক্তৃতা রাখলেন, স্মৃতিচারণা করলেন আমাদের হুগলি জেলার সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় স্বপন নন্দী মহাশয় বক্তৃতা দিয়েছেন, স্মৃতিচারণা। সেই বৈশিষ্ট্যকে কিন্তু আমরা বাস্তবায়িত করতে পারি না। সেই কথা আছে, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধ্বজা ধরে আমরা হব বরণীয় স্মরণীয়। আমরা বিভিন্ন মনীষীদের শ্রদ্ধা জানাই, তাদের জন্মদিবস পালন করি, মৃত্যু দিবস পালন করি, তাদেরকে যেমন স্মরণ করার জন্য, কি স্মরণ করার জন্য, তাদের আদর্শকে যাতে আমরা বাস্তবে প্রচার করতে পারি, বাস্তবে যাতে তাদের সেই আদর্শটাকে বজায় রাখতে পারি, সেই জন্যই আমাদের এই আয়োজন, আমরা এই আয়োজন করে থাকি। তো এক্ষেত্রে আমাদেরকে নিজেদেরকে ছোট হতে হয় যখন আমরা সেই আদর্শকে দূরে ঠেলে রেখে যখন অন্য আদর্শ নিয়ে আমরা লাফালাফি করি, মাতামাতি করি, রাজনীতি করি বিভিন্ন দিক। তাই প্রত্যেককে আমি একটাই বলবো, আজকের দিনে যেভাবে সমাজে একটা অশান্তি বাতাবরণ তৈরি হচ্ছে, সামাজিক একটা ভুল বুঝিয়ে যে কোনো ব্যক্তিরা সমাজকে ভুল বুঝিয়ে নিজেদের মধ্যে যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, আসুন আমরা সেখানেতে এক হয়ে আমাদের যে পশ্চিমবাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রাখি। উনি কি কি করেছিলেন আমাদের সম্মানীয় চেয়ারম্যান এক্স পৌরপিতা স্বপন নন্দী মহাশয় বলেছেন, তাই ওনার কাজ সম্বন্ধে বলার তেমন কিছু অবকাশ নেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.